জননী আমার তুমি, পৃথিবী আমার। ও জননী আমার তুমি, পৃথিবী আমার, তোমার চরণ ছুঁয়ে বন্দনা গাই।
সকল মহামাতার মাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও গো মা, অনেক তোমার খেয়েছি গো অনেক।
দীপজ্যোতি জনার্দন, দীপ হরতু মে পাপম, দীপজ্যোতির্নমোস্তুতে। শুভং করতু কল্যাণম আরতিতা। या वीणावरदण्डमण्डितकरा, या श्वेतपद्मासना, या ब्रह्माच्युत शङ्कर प्रभृतिभिः देवैः सदा वन्दिता। सा मां पातु सरस्वती भगवती निःशेषजाड्यापहा। ब्रह्मा विचार अव्ययं जगत्।
আমি ঠিকই বলেছি। মা ছেলেকে কোলে তুলে নিয়ে চোখের জল মুছিয়ে দিলেন, সান্ত্বনা দিয়ে বললেন, বাবা, তোমার যদি ভুল না হয়ে থাকে তবে এতে কি এসে যায়? সে ফলে যাই হোক না কেন, সর্বদা যা সত্য বলে মনে করবে তাই করে যাবে। মায়ের এইরূপ সংস্কারেই ছেলেকে বিশ্ববরেণ্য বিবেকানন্দ।
যা যা দেখলাম এখানে আসার পরে, যে বাচ্চাদের হাত ধরে যে গান দিয়ে আপনাদের এখানে শুরু হলো, সেটিও একটি মাতৃবন্দনা। দেশের মাকে নিয়ে একটি বন্দনা দিয়ে শুরু করা হয়েছে।
তারপরে এখানে ভারত মাতা, মা সরস্বতী, অর্থাৎ সব জায়গায় আমরা মায়েরই জয়গান করছি। দিয়ে দিলাম, তাকে সেখান থেকে দূরে সরিয়ে দিলাম। তারপরে যখন আমরা বলতে চাইছি যে সে আমার কথা শুনছে না, অর্থাৎ আমি তার সঙ্গে এরকম ব্যবহার করলাম, কিন্তু তার থেকে আমরা কি আশা করছি যে সে একেবারে একটি ভালো নিরেট ছেলের মতো যেমন বলবো সে আমার কথাটা তেমন ভাবে সে শুনবে, ঠিক আছে, সবকিছু তার ভালো। বলতে বললাম, পড়তে বসলো, তাহলে আমি খুব খুশি। তাহলে চিন্তা করুন, আমার খুশিটা আমি কিন্তু আমার সন্তানের মধ্যে দিয়ে বার করতে চাইছি। কখনো নিজে চিন্তা করেছেন যে আমি তার জন্য কি করছি তাকে আমি খুশি করতে পারি? কি মনে হয় আপনার মা হিসেবে আপনারা কি করেন যার জন্য শুধুমাত্র কোনো স্বার্থ ছাড়া যে সে খুশি হবে? আপনি যা কিছু খুশির কথা বলছেন তা কিন্তু তার থেকে আপনি নিচ্ছেন, অর্থাৎ তার ভালো I love you মা এই কথাটাও যে বলতে পারবে। আপনি তেমন কিছু করেন কখনো যে তার জন্য সে খুব খুশি হয়? করেন কিছু? করেন? কি করেন আপনি?
বা বাচ্চাদেরকে বাড়িতে যাওয়া সেই হিসাবে রুটিন হিসাবে আমরা কাজ করব। যিনি দিদিটা বলছেন আমাদের আজকে একটা নতুন নিয়ম শিখেছেন যে আমাদের যে সপ্তাহের মধ্যে একটা চিরকুট তৈরি করতে হবে, সেই চিরকুটটা বাচ্চাদের মধ্যে ভালো আর খারাপ দুটাই আমাদের প্রকাশ করতে হবে। সেটা আজকে থেকে আমরা সবাই মায়েরা যেন এই কাজটা করতে পারি। আরও অনেক কিছু শিখলাম যে আমাদের বাচ্চাটা সেই কী হিসাবে সাথে নিয়মিত চলতে হবে।
সুন্দর করে নামবেন, নামেন, এবার বসে যান।
2রা মার্চ আমাদের সরস্বতী শিশু বিদ্যামন্দির পরিচালনা আমাদের শ্রীকৃষ্ণ শিশু বিদ্যামন্দির এর প্রধান অতিথি হিসাবে বাগডোগরা বালিকা বিদ্যালয়ের আচার্য মহাশয়া মৈত্রী দেবী দেবনাথ, তিনি আমাদের মায়ের উদ্দেশ্যে অনেক কিছু বললেন, তার জন্য অশেষ অশেষ ধন্যবাদ জানাই।
হাজার বছর পরে যদি আমি আসি ফিরে, তোমারই কোলেতে মাগো পাই যেন ঠাঁই। ও মা, ও মা, ও মা, ও মা।